সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাস কিংবা দেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। আমার পিছনে একটা খাঁচা দেখতেছেন, এই খাঁচাটা বাজার থেকে ক্রয় করে এনেছি। আর দুই জোড়া কবুতর দেখতেছেন। এই ভিডিওটা যেদিন রেকর্ড হচ্ছে তার আগের দিন হচ্ছে রাত্রিবেলা আমি কবুতরগুলো সংগ্রহ করি আমার চাচাতো ভাইয়ের কাছ থেকে। তো কবুতর দুই জোড়া হচ্ছে এগুলা আমাদের দেশের বাংলা কবুতর বলে, যেটাকে ঢাকাইয়া ভাষায় গোল্লা বলে। তো আজকে আমি কবুতরের খাঁচা সহকারে আমি ভিতরে দেবো, আমার যে সেট আপটা দেখাইছিলাম এর আগের ভিডিওতে। তো এগুলো হচ্ছে আজকে ছাড়বো না, ভিতরে সেট আপ করে রাখবো এবং পরবর্তীতে অন্য একদিন ছাড়বো ইনশাল্লাহ। আইন তো আমি এগুলো হচ্ছে ভিতরে নিয়ে যাচ্ছি। তো আমি এগুলো হচ্ছে ভিতরে নিয়ে যাচ্ছি আর মোটামুটি ভিতরে এগুলোকে সেট আপ করবো ইনশাল্লাহ। আর পর্যায়ক্রমে আরো কবুতর আনবো ইনশাল্লাহ। আমি যদি একটু কষ্ট হচ্ছে আসলে, ওরা একবারে নতুন, গতকালকে রাত্রে আসছে আর আজকে হচ্ছে তাদেরকে আমি নতুন জায়গা নিয়ে আসলাম। বিসমিল্লাহ। আমার একটু কষ্ট হয়েছে এগুলো আনতে। আমি হচ্ছে এগুলাকে এখন ভিতরে আর একটু ভিতরে দেব। এখানে মূলত আমি সেরে পালন করব, কিন্তু আজকে যেহেতু তারা একবারে নতুন তাই খাঁচার ভিতরে রাখার জন্য চেষ্টা করতেছি। আমি আগের থেকে ইট বিছিয়েছি নিচে, যেন খাঁচাটা সুন্দরভাবে বসাতে পারি। তো আলহামদুলিল্লাহ আমার নতুন খামারে, নতুন কবুতরের খামারে নতুন কবুতর ঢুকাইছিলাম। এগুলো হচ্ছে আমি আজকের দিন এভাবে রাখবো এবং ইনশাল্লাহ আগামীকালকে এগুলো ছেড়ে দিব। এখানে আমি মূলত ছেড়ে পালন করবো ইনশাল্লাহ। আমি মূলত বাজারে যাওয়ার চিন্তা ভাবনা করলাম যে বাজার থেকে কবুতর আনবো। পরবর্তীতে আমি আশেপাশে খোঁজ খবর নিয়ে দেখলাম যে আমার স্বাস্থ্য ভাই হচ্ছে কবুতর বিক্রি করে। তাকে বললাম, বলার সাথে সাথে সে আমাকে দুই জোড়া কবুতর দিল। যদিও দুই জোড়া হচ্ছে বাংলা কবুতর, যেটাকে ঢাকাইয়া ভাষায় গোল্লাও বলে। তো হচ্ছে এগুলো আমি ছেড়ে দেবো এখানে। এই যে আমার সেট আপ, এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। আর আরেকটা বিষয় যদি আপনাদেরকে দেখায়, সেটা হচ্ছে আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, আমি আমার পাখিগুলোকে হচ্ছে এখানে সেট আপ করলাম, বাজরিগার পাখি। তো আমি এখনো নতুন পাখি আনিনি, এগুলো আপাতত এখানেই আছে। তারা মোটামুটি এখানে আনন্দে আছে, অনেকটা নিরিবিলি পরিবেশ পেয়েছে। আর কবুতর ইনশাল্লাহ আমি গত কালকে আনছি, ইনশাল্লাহ আগামীকালকে এগুলো ছেড়ে দিবে এখানে। আর আমার এখনো কারেন্টের কাজ আসলে পরিপূর্ণ হয়নি, তাই আমি লাইন আনতে পারিনি, এখন এক্সট্রা লাইট ইউজ করতেছি। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ দেখাবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।